একটু পিছনে একটু মেডিকেল লইতে গেল এই যে
দেখে আপনি সরেন, আপনি চলে যান, দিয়ে দিন। ভাই আমরা একটু পিছিয়ে যাবো ভাইয়া।
ভাই একটু পিছন নাও।
ভাই ফরিদ ভাই একটু পিছিয়ে যান,
লাগে না ফরিদ আর
ভাই।
জি
প্যাকেট লওয়া লোকজনের প্যাকেট তুই আবার একটু গাড়ি খাওয়াবো।
ভাই হিন্দি যান না, হিন্দি যান। আরে এটা এটা ছবি তুলে না, এটা ছবি তুলে। এ ভাইয়া এদিকে তাকান।
এই যে মুখটা আরেকটু বড় রাখেন, মুখটা এই যে আরেকটু বড় করেন, এটা একটু যা মানুষ যাওয়ার
আবার লোকগুলো ইন্দে একটু আবার যখন এসে করলে এগুলো আবার লাগে খাওয়াবো।
এই মানুষগুলো, এই মানুষগুলো যেগুলো বাইরে এগুলো দিয়ে খেয়াল রাখবেন,
এদের এদের খেয়াল রাখবে, মানে হেরা তো না ঢুকে প্যাকেট।
দিকে দেন।
ভাই এ সামনে তো নামেন ভাই, একটু
আরে ভাই তোমরা ভাই কি দিল ভাই একটু কাকা এদিকে দিচ্ছে না।
মসজিদে পুরুষ মসজিদে।
ফেনীর প্রত্যন্ত অঞ্চলে ত্রাণ সামগ্রী নিয়ে ফেনীর প্রত্যন্ত অঞ্চলে ত্রাণ সামগ্রী নিয়ে সাধারণ মানুষের মাঝে যে বার্তা, একটি মানুষ অভুক্ত থাকবে না, সেই স্লোগানের আলোকে সেই স্লোগানের আলোকে ফেনীর প্রত্যন্ত অঞ্চলে ত্রাণ বিতরণ কার্যক্রম।
কিলে ভাই তুমি ইয়া করো।
আর লোন আসলে তো কিছু না ওই গেট আইনো আন্ডা আন্ডা ললি লাগে আর সাই সাই আর লোকে আর জোদানে কে দিয়ে তো খাওয়াইছি না আর
গত দুই সপ্তাহ পর্যন্ত বাংলাদেশে বারোটি জেলায় বন্যা চলছে। বিশেষ করে ফেনী সবচেয়ে বন্যা দুর্গত এলাকা। ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর সহ বাংলাদেশের যে জেলাগুলোতে বন্যা কবলিত প্রতিটি জেলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমান বিএনপি পরিবারের প্রতিটি সদস্যকে বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য নির্দেশ দিয়েছেন। সেই মোতাবেক বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ফেনী জেলা শাখা আয়োজিত আজকে ত্রাণ কর্মতৎপরতা চলছে। আমরা গত পনেরো দিন পর্যন্ত কোথাও শুকনো খাবার, কোথাও রান্না করা খাবার, কোথাও নগদ অর্থ, কোথাও ঔষধ দিয়ে আমরা সাহায্য করেছি এবং আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক তারেক রহমান বলেছেন, বন্যা শেষ না হওয়া পর্যন্ত এবং পুনর্বাসন কর্মসূচি শেষ না হওয়া পর্যন্ত বিএনপি পরিবারের তথা যুবদলের প্রতিটি নেতাকর্মী যাতে বন্যার্ত মানুষের পাশে এসে দাঁড়ায়।
এখানে যারা বন্যার্ত মানুষজন, শিশু বাচ্চারা কষ্ট করে আছেন, আপনারা আপনাদের পাশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, ওনার নাম শুনেছেন তো? উনি প্রথম থেকেই আমাদেরকে পুরো জেলা জেলা আমাদের যুবদল প্রথম দিন থেকে কাজ করছে। আজকে আমরা সকাল থেকে ফেনীতে আছি, আপনাদেরকে প্রয়োজনীয় সাহায্য সহযোগিতা যুবদল দিয়ে যাচ্ছে। যতদিন পর্যন্ত এই বন্যার পরিবেশ স্বাভাবিক না হয়, আমরা ইনশাল্লাহ আপনাদের পাশে আমাদের সাধ্যমতো থাকবো। আমি আপনাদের কষ্ট করে যারা উপস্থিত হয়েছে তাদের সকলকে এখানে আমাদের যুবদলের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই যে আপনারা কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন। আমরা আপনাদের পাশে আছি, থাকবো। বিএনপি সবসময় জনগণের দল, জনগণের পাশে থাকে। বিশেষ করে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপি ভারপ্রাপ্ত দেশনায়ক তারেক রহমান এই বন্যার্তদের মাঝে আমাদেরকে প্রথম থেকে বন্যা কবলিত চার বারোটি জেলায় আমরা পর্যায়ক্রমিকভাবে কাজ করে যাচ্ছি।
এই আমরা একটু চুপ থাকেন না।
আমরা ইনশাল্লাহ আমরা আপনাদের কষ্টে, আপনাদের বিপদে আমরা পাশে থাকবো, জনগণের পাশে থাকবো। বিএনপি জনগণের দল, মানুষের প্রয়োজনে বিএনপি, বিএনপি মানুষের পাশে থাকবে ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে। আমরা বিএনপির পক্ষ থেকে আবারও আপনাদের পাশে থাকার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।